ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং মেকস the day. অর্থাৎ আপনার সকালটা আপনার পুরো দিনটাকে আসলে নির্ধারণ করবে বা পুরো দিনটাকে গঠন করবে। অর্থাৎ আপনি আপনার সকালটা যত সুন্দরভাবে শুরু করবেন, যত সুসংগঠিত হয়ে শুরু করবেন, যতটা আত্মবিশ্বাসী হয়ে শুরু করবেন, আপনার দিনটা কিন্তু ততটাই সুন্দর কাটবে। আমাদের মধ্যে অনেকে আছে যে এই যে ওয়ার্কিং ডে গুলোতে স্পেশালি অনেকেই আছে যে ঘুম থেকে উঠতে একটু আলসেমি করে, তারপর হচ্ছে যে অফিসে যাবে বা কাজে যাবে একটু গড়িমসি করে। এই জিনিসগুলো কি হয়, পরে সারাদিনের যে তার কার্যক্রম সেটাতে এফেক্ট করে। আর যদি এমন হয় যে না, আপনি আপনার কাজে যাওয়ার একটা বেশ লম্বা সময় আগে আপনি সকাল থেকে উঠছেন, যেটাকে আমরা আর্লি ইন the morning বলি, তারপর উঠে আপনি আপনার সকালে কিছু অ্যাক্টিভিটিস করছেন নিজের জন্য, লাইক হচ্ছে আপনি একটু এক্সারসাইজ করছেন, আপনি হয়তো একটু বই পড়ছেন, আপনি একটু হাঁটাহাঁটি করে আসতে পারেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে একটু গল্প করতে পারেন, আপনি একটু চিন্তা করতে পারেন একা বসে, আপনি একটু লেখালেখি করতে পারেন, যে কোনো কিছুই। এই সময়টা কিন্তু আপনার নিজের। এই কার্যক্রমগুলো শেষ করে বা এই এরকম বেশ কয়েকটা কাজ করে তারপর আপনি আপনার যে রেগুলার অ্যাক্টিভিটিস, আপনি অফিসে যাচ্ছেন বা বিজনেসে যাচ্ছেন, তখন সেটার জন্য প্রিপারেশন নিয়ে যদি আপনি যান, দেখবেন যে আপনার দিনটা অন্যরকম হয়ে গেছে, একটা ডিফারেন্ট ডে আপনি পাবেন। আবার দেখা যায় যে ছুটির দিনে অনেকেরই হচ্ছে যে বেশিক্ষণ শুয়ে থাকার অভ্যাস বা বেশি লম্বা সময় ধরে ঘুমানোর অভ্যাস, এটাও ভুল। ছুটির দিনটাও কিন্তু অনেকভাবে কাজে লাগানো যায়। লাইক আমি ছুটির দিনে ডিফারেন্ট কিছু করব, আমি হয়তো একটা জায়গা থেকে ঘুরে আসব, বা অনেকে আছে যে সাইক্লিং করে, আমি ছুটির দিনে হয়তো 1 ঘন্টা বেশি সময় নিয়ে হাঁটবো, একটা ডিফারেন্ট জায়গা দেখে আসবো। তো এরকম করে, বা আমি ছুটির দিনে সকালবেলা উঠে ব্রেকফাস্টটা নিজে প্রিপেয়ার করলাম, অনেক কিছু করা যায়। মানে আমরা আমাদের সকালটা যত সুন্দরভাবে কাজে লাগাবো বা যত ডিফারেন্ট ওয়েতে কাজে লাগাবো, আমার দিনটা কিন্তু তত সুন্দর হবে। পাশাপাশি হচ্ছে যে আত্মবিশ্বাসী হয়ে দিনটা শুরু করতে হবে যে আজকের দিনটা সুন্দর, আমি আজকের দিনে আরো বেশি কি পারফর্ম করব, আমি বেশি কিছু করব আজকের দিনে, গতকাল আমি যেটা করতে পারিনি আমি আজকে সেটা করব। এই যে এরকম থিঙ্কিংগুলো, এরকম চিন্তাভাবনাগুলো কিন্তু আপনার দিনটাকে আসলেই সুন্দর করে তুলবে। সো আপনার মর্নিংগুলো যেন ওয়েস্ট না হয়, আপনার সকালগুলো যেন সুন্দর হয়, সুসংগঠিত হয়, এদিকে খেয়াল রাখতে হবে। Thank you so much.